হ্যালো বন্ধুরা, আমি অভিজিৎ। আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে চলে আসছি আমি হাওড়ার একটি সুন্দর মন্দির, পলাশতলা কালী মন্দির। এটা অবস্থিত জুজারসাহা। যারা আসতে চান আমি লোকেশান দিয়ে দেবো, আপনারা এসে দেখতে পারেন। আর মন্দিরটার সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। যারা আসতে চান, এদিকটা হলো ধুলাগড়। যারা ধুলাগড় সাইড থেকে আসবেন এটা দিয়ে আসবেন, আর একদম রোডের ডান দিকেই এই মন্দিরটি অবস্থিত। তো চলুন ভিতরে গিয়ে দেখা যাক। আর এখানে কালী মূর্তির সুন্দরভাবে স্থাপন করা আছে, আর মায়ের মূর্তি এখানে অপরূপভাবে আছে। তো আমি মাকে দেখানোর চেষ্টা করছি। তো চলুন এবার পেছনের সাইডটা দেখানো যাক। আর এই মন্দিরটি এত যে সুন্দর, এখানে সন্ধ্যা হলেই প্রতিদিন প্রচুর লোকের সমাগম হয়। আর দেখতে পাচ্ছেন এই দিকটা হচ্ছে একটি সুন্দর লাইব্রেরি আছে, আর এর পিছন দিকটাই আছে শ্মশান। আর এই মন্দিরটি নতুন হচ্ছে সুন্দরভাবে, এই মন্দিরটি নতুন হয়েছে এই সবে। আর এটা হলো মন্দিরের পেছন দিকটা। আর এখানে প্রকৃতির রূপ একদম অপরূপভাবে আছে। এখন সকাল যেহেতু, তো রবিবারের দিন এটা, তো এখন ফাঁকাই আছে। আর রবিবারের দিন সন্ধ্যাবেলা এখানে প্রচুর লোকের সমাগম হয়। তো আপনারা ফ্যামিলির সাথেও আসতে পারেন, বন্ধু বান্ধবদের সাথেও আসতে পারেন। আর এই হলো মহাশ্মশান এখানের। যদি ফ্যামিলি নিয়ে আসেন সত্যি আপনাদের ভালো লাগবে, ছোট ছোট বাচ্চাদের নিয়ে আসবেন। এখানে কিছু পুরাণ কাহিনীর তুলে ধরা হয়েছে।
যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে দিতে পারি। আপনাদের এক একটি সাবস্ক্রিপশান আমাকে আরও উজ্জীবিত করে তুলবে ভিডিও করার জন্য। আর এর পাশেই একটা পুকুর আছে, আর এখানে সুলভ একদম একটি বাথরুমের ব্যবস্থা করা আছে। এটা হলো মহিলা বাথরুম। মন্দিরটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই পলাশতলা কালী মন্দির এবং লাহিড়ী বাবা ক্রিয়া যোগাশ্রমের প্রতিষ্ঠিত করার জন্য যে সকল সহৃদয় ব্যক্তি এখানে দান করে গেছেন, ওনাদের নাম এখানে নথিভুক্ত করা আছে।
তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।